টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে ভারতের কাছে অস্ট্রেলিয়ার হারে সেমিফাইনালে ওঠার দুর্দান্ত সুযোগ এসেছিল বাংলাদেশের সামনে। সুপার এইটে শেষ ম্যাচে আফগানিস্তানকে বড় ব্যবধানে হারালেই সেমিফাইনালে উঠে যেত টাইগাররা। সহজ করে বললে আগে ব্যাট করলে বাষট্টি রান এবং পরে ব্যাট করলে তেরো ওভারের মধ্যেই জিততে হতো লাল সবুজের প্রতিনিধিদের। আফগানদের অল্পতে আটকে সমীকরণ আরও সহজ করে নিয়েছিল, তবে শেষ পর্যন্ত পারল না শান্ত বাহিনী। নির্ধারিত ওভারের মধ্যে লক্ষ্য তাড়া করতে না পারায় বিশ্বকাপের সুপার এইট থেকে বিদায় নেয় বাংলাদেশ। শ্বাসরুদ্ধকর এই ম্যাচে শেষ পর্যন্ত বৃষ্টি আইনে আফগানদের কাছে আট রানে হেরেছে বাংলাদেশ। এতে সুপার এইটে বাংলাদেশের জয় খরাও কাটল না। টাইগারদের এই পরাজয় নেট রান রেটে পিছিয়ে থেকে বিশ্বকাপ থেকে অস্ট্রেলিয়া বিদায় নিয়েছে। অন্যদিকে তিন ম্যাচে চার পয়েন্ট নিয়ে প্রথমবারের মতো সেমিফাইনালে উঠে গেছে রশিদ নবীরা। মঙ্গলবার সেন্ট ভিনসেন্টের কিংসটাউনে টস জিতে ব্যাটিংয়ে নেমে নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো পনেরো রান তুলে আফগানিস্তান। লক্ষ্য তাড়া করতে নেমে সতেরো দশমিক পাঁচ ওভারে সবকটি উইকেট হারিয়ে একশো পাঁচ রানে থামে বাংলাদেশের ইনিংস।